আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি নাজমুল, স্বাগত আজকের ক্লাসে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আলোচনা করব রাজশাহী বোর্ড 2025 সালে যে এসএসসি পরীক্ষাটা অনুষ্ঠিত হয়েছে সেটার বীজগাণিতিক রাশি থেকে একটা খুবই গুরুত্বপূর্ণ একটা সৃজনশীল প্রশ্ন এসেছে। এই প্রশ্নের সমাধানটি করে দেব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা লক্ষ্য করো, রাজশাহী বোর্ড 2025 সাল, ওকে, রাজশাহী বোর্ড 2025 সালে যে সৃজনশীল প্রশ্নটা তোমরা দেখতে পাচ্ছ বীজগাণিতিক রাশি থেকে, এই প্রশ্নটা এই ক্লাসের মাধ্যমে কিন্তু তোমরা সমাধান পেয়ে যাবা। দেখো উদ্দীপকটার দিকে লক্ষ্য করো, x to the power 4 plus x inverse minus 4 is equal to 119 এবং y is equal to root over 5 minus root over 2। এইটা কিন্তু এই প্রশ্নের উদ্দীপক। ওকে, এখন প্রশ্ন নম্বর কত বলেছে, যদি bracket twice p plus q comma 5 is equal to 7 comma q হয়, তবে পি এবং কিউ এর মান নির্ণয় করো। এটা তোমরা নিশ্চয়ই বুঝছো, এটা একটা ক্রমজোড়ের অঙ্ক। আর খ নম্বর প্রশ্নতে বলা হয়েছে প্রমাণ করো যে x square minus 3x minus 1 is equal to 0 এবং প্রশ্ন নম্বর গটা হচ্ছে y to the power 6 plus 27 divided y cube এর মান নির্ণয় করো। It doesn't matter, খুবই সহজ একটা প্রশ্ন ছিল রাজশাহী বোর্ড 2025 সালে যে কোশ্চেনটা এসেছে। আশা করি এই আলোচনার মাধ্যমে তোমরা যারা 26 এবং 27-এর বন্ধুরা রয়েছে নিশ্চিত তোমরা এটা বুঝবা যে আসলে কোশ্চেনটা কীরকম সহজ ছিল আর কি। প্রশ্ন নম্বর কটার দিকে লক্ষ্য করো যে যদি দেওয়া আছে 2p plus q comma 5 is equal to q comma 7 comma q, এটা হচ্ছে এই প্রশ্নের উদ্দীপক। এখান থেকে পি কমা কিউ নির্ণয় করতে হবে। তাহলে কিভাবে আমরা লিখতে পারবো? এই অঙ্কটা সলভ করার নিয়মটা হচ্ছে, সর্বপ্রথম আমরা চলে গেলাম সলিউশনে, যে ক নম্বরে দেওয়া আছে, ওকে, ক নম্বর প্রশ্নতে কি দেওয়া আছে দেখো, দেওয়া আছে অর গিভেন, দেওয়া আছে যে twice p plus q, sorry twice p plus q comma 5 is equal to 7 comma q। Okay, এটা একটা ক্রমজোড়ের অঙ্ক, তোমরা সকলেই বুঝতে পেরেছ যে এটা একটা ক্রমজোড়ের শর্ত। সো আমরা লিখতে পারবো ক্রমজোড়ের শর্তানুসারে, কি ক্রমজোড়ের শর্তানুসারে, ক্রমজোড়ের শর্তানুসারে, শর্তানুসারে। তাহলে ক্রমজোড়ের শর্তটা কি? এই যে লক্ষ্য করো, ক্রমজোড়ের শর্ত হচ্ছে এই যে প্রথম যে উপাদানটা আছে এই সেটের, এই উপাদানের সাথে এইটার প্রথম উপাদান আর এইটার সেকেন্ড উপাদানের সাথে এই সেকেন্ড উপাদানটা জাস্ট লিখতে হবে। এইটা হচ্ছে ক্রমজোড়ের শর্ত। সো আমরা সেই শর্ত থেকে লিখতে পারবো যে টোয়াইস পি অতএব টোয়াইস পি প্লাস কিউ এইটার মান ছিল 7, টোয়াইস পি প্লাস কিউ এটার মান ছিল হচ্ছে 7। এবং দেখো পি এর মানটা এটা আরেকটা কি দেওয়া আছে 5 সমান সমান কিউ, অর্থাৎ আমরা লিখতে পারবো যে কিউ is equal to 5। এটা সমীকরণ নম্বর 1, এটা সমীকরণ নম্বর 2। ওকে, তাহলে লেখার শর্তটা কি? প্রথম উপাদানের সঙ্গে প্রথম উপাদানটা লিখতে হবে এবং সেকেন্ড উপাদানের সঙ্গে সেকেন্ড উপাদানটা তোমরা লিখলা। লিখে দুইটা সমীকরণ, আমার এখান থেকে কিন্তু দুইটা রেজাল্ট তৈরি করতে হবে, একটা হচ্ছে পি আর একটা কিউ। দেখো কিউ এর মান কিন্তু দেওয়াই আছে 5, জাস্ট আমার এখন বের করতে হবে কি পি এর মান। তোমরা যদি কি করো, এই যে কিউ এর মানটা যদি 1 নম্বর সমীকরণে বসিয়ে অ্যাপ্লাই করো, সেক্ষেত্রে কিন্তু পি এর মান বের হয়ে যাবে। খুবই সহজ একটা ম্যাথ। অর্থাৎ 2 নম্বর সমীকরণের মানটা 1 নম্বর সমীকরণে বসিয়ে পাই, অথবা তুমি লিখতে পারো কিউ এর মান 1 নং সমীকরণে বসিয়ে পাই। তাহলে 1 নম্বর সমীকরণ দেখো তো কি আছে, টোয়াইস পি প্লাস কিউ এর মান কত 5 plus 5 is equal to 7। So আমরা লিখতে পারবো twice P is equal to 7 plus 5 এই পাশে পার হলে কী হবে -5। সো প্রিয় শিক্ষার্থীরা লক্ষ্য করো, twice P is equal to 2 বা আমরা লিখতে পারবো পি সমান সমান 2 ডিভাইডেড 2। সো পি এর মান আমরা পেয়ে গেলাম 1, জাস্ট উত্তর হয়ে গেল। অতএব আমরা লিখতে পারবো, অতএব অ্যান্সারটা লিখতেছি পি কমা কিউ। পি এর মান কত দেখো তো, পি এর মান হচ্ছে 1 আর কিউ এর মানটা আমরা কত পাইছি 5। সো এইটার রেজাল্ট ছিল 1, 5। এই ছিল ক নাম্বার প্রশ্নের সমাধান। আশা করি তোমরা সকলে বুঝতে পেরেছো ইনশাল্লাহ। এখন আসো আমরা প্রশ্ন নম্বর খ সলভ করব। 2026, 27 এবং 28-এর বন্ধু তোমরা যারা রয়েছে অবশ্যই প্রশ্নটা দেখবা, কারণ নতুন একটা কোশ্চেন অবশ্যই সলভের প্রয়োজন আছে, জানার প্রয়োজন আছে অবশ্যই তোমাদের 100%। দেখো খ নাম্বার প্রশ্ন লক্ষ্য করো, প্রমাণ করো যে x square minus 3x minus 1 is equal to 0। Okay, এটা প্রমাণ করতে এটা ইকুয়াল টু 0 দেখাইতে হবে। তাহলে কই থেকে দেখাবো আমরা? এই যে দেখো উদ্দীপক আছে, এই উদ্দীপক থেকে আমরা এটা ইজিলিভাবে সলভ করতে পারবো। সো প্রশ্ন নম্বর ক্ষয়ে চলে গেলাম। খ নম্বর দেখো সলিউশন দেওয়া আছে অর গিভেন কি দেওয়া আছে, x to the power 4 plus x to the power minus 4 is equal to 119। Okay, তাহলে এটাকে আমরা কিভাবে লিখতে পারি দেখো তো, বা x to the power 4 plus one divided x to the power four is equal to 119। সূচকের সূত্র অনুযায়ী তোমরা সকলেই জানো যে এ ইনভার্স ওয়ান মানে কি আমরা জানি ওয়ান ডিভাইডেড এ, সুতরাং এক্স ইনভার্স ওয়ান মানে কি ওয়ান ডিভাইডেড এক্স। যদি লেখা থাকে এক্স ইনভার্স মাইনাস টু তাহলে আমরা লিখতে পারবো কি one divided x square. Okay, so দেওয়া আছে x to the x inverse minus four, অর্থাৎ x to the power one divided x to the power four। এইটা হচ্ছে সূচকের সূত্র। ওকে, 4.1-এ তোমরা এটা ক্লিয়ারলিভাবে জেনেছ। সো আমরা লিখতে পারবো যে x to the power minus four, এটাকে আমরা লিখতে পারবো one divided x to the power four। এখন জাস্ট এখানে কি করতে হবে, এটাকে জাস্ট আমরা এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র আকারে প্রকাশ করবো। দেখো এটাকে আমরা লিখতে পারি a square plus b square is equal to 119। আচ্ছা, এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের আমরা প্রথম অনুসিদ্ধান্তটা কি লিখতে পারবো, A plus B all square minus two a b, এইটা মানে হচ্ছে 119। Okay, a square plus b square, এই যে তোমরা সকলেই জানো যে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের তিনটা অনুসিদ্ধান্ত আছে। একটা হচ্ছে a plus b all square minus two a b, আর একটা অনুসিদ্ধান্ত হচ্ছে a minus b all square plus two a b, এবং আরেকটি অনুসিদ্ধান্ত আছে সেটা হচ্ছে a plus b all square plus a minus b all square divided two। আমরা এই ফরম্যাট ইউজ করেই এই ম্যাথটা সলভ করতে পারবো। সো দেখো আমরা এখন কি করব, তাহলে a square plus b square, তাহলে কি লিখলাম আমরা a plus b all square minus two a b। তাহলে জানো তোমরা সকলেই জানো এইটার এটা ভাগ অবস্থা আছে, কেটে যাবে। সো আমরা পরের লাইনটা লিখতে পারবো x square plus one divide x square all square minus two is equal to 119, বা x square plus one divide x square all square, এই মাইনাস টু এই পাশে গেলে কী হবে, প্লাস হয়ে যাবে। আমি তাহলে একবারে লিখলাম 119 আর 2 হচ্ছে 121। ওকে, বা x square plus one divided x square. আচ্ছা তোমরা সবাই জানো স্কোয়ার ওই পাশে পার করলে কি হয়, রুট ওভার 121। ওকে, রুট ওভার কত হয় 121। তাহলে আমরা পেয়ে গেলাম x square plus one divide x square, এইটার রুট করলে হবে কত 11। ওকে, এটার উপরে রুট করলে কত হয় 11 হয়। জাস্ট এখন এইটা আমরা আর একটা ফরম্যাট ইউজ করলেই কিন্তু আমরা এই প্রমাণটা করতে পারব। তাহলে কি করলাম দেখো, x to the power four plus x inverse minus four equal to 119, এইটা মানে আমরা লিখতে পারবো one divide x to the power four। এরপরে কি করছি, এটাকে আমরা a square plus b square ফরম্যাটে প্রকাশ করছি। আর আমরা জানি কি এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের প্রথম অনুসিদ্ধান্ত কি, a plus b all square minus two a b। এইটা ক্যালকুলেশন করে জাস্ট আমরা পেলাম এটার মান কত 11। আশা করি তোমরা সকলে বুঝছো। এখন আমাদের যে কাজটা করতে হবে, a square plus b square এই সেকেন্ড অনুসিদ্ধান্তটা আমাদের অ্যাপ্লাই করতে হবে, তাহলে এই রেজাল্টটা তৈরি হয়ে যাবে। সো আমরা এটাকে আমরা লিখতে পারবো এ আকারে যে A square plus B, দেখো আবার তৈরি হয়েছে কি square plus B square ফরম্যাটে আছে। সো আমরা এটাকে লিখতে পারবো A minus B all square plus 2ab is equal to কত হলো 11, বা A minus B all square, এইটা কেটে দিল, প্লাস 2 is equal to কত 11। ওকে, এটা ইকুয়াল টু আমরা কত লিখতে পারবো 11। সো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা লক্ষ্য করো, বা A minus B all square, আচ্ছা বলো তো এই প্লাস 2 এই পাশে পার হলে কি হয় মাইনাস 2, তাহলে 11 থেকে 2 বার দিলে কত হয় 9 হয়। আশা করি এই পর্যন্ত তোমরা সকলে বুঝছো। ওকে, এখন দেখো বা আমরা চলে গেলাম এখানে যে A minus B all square, এই যে স্কোয়ার, এই স্কোয়ার ওই পাশে পার হলে কী হবে রুট ওভার হবে, রুট ওভার 9 বা A minus B all square is equal to কত হলো এ মাইনাস বি, সরি এই স্কোয়ারটা এই পাশে পার হয়ে দেখি দিস, দেখো এই স্কোয়ার আছে না, স্কোয়ার ওই পাশে পার হলে কী হবে রুট ওভার হবে। সো এটা মানে রুট ওভার 9, আর এইটা মানে আমরা লিখতে পারবো কি এক্স মাইনাস 1 বাই এক্সের মান আমরা পেয়ে গেলাম কত 3। আচ্ছা এখন এটা আমরা একটু লসাগু করব, এক্স যদি লসাগু হয় তাহলে এক্স আর এক্স গুণ করলে কী হবে x square minus 1 is equal to 3। আচ্ছা দেখো তো এই তিন দ্বারা এটাকে এই তিন উপরে আছে আর এই এক্সটা কি নিচে আছে, সো এই দুইটা যদি আমরা গুণ করি সো আমরা লিখতে পারবো x square minus 1 is equal to 3x। এই 3 এক্সটা জাস্ট তুমি এই পাশে নিয়ে আসো, তাহলেই কিন্তু আমাদের প্রমাণটি হয়ে গেল। অতএব এক্স স্কোয়ার এই প্লাস থ্রি এক্স এই পাশে পার হলে কী হবে minus 3x minus 1 is equal to 0। এটাই কিন্তু খ নম্বর প্রশ্নের সমাধান প্রমাণিত। আশা করি কিভাবে অঙ্কটা সলভ করতে হবে তোমরা সকলে বুঝছো। জাস্ট দুইবার আমরা শুধু এ স্কোয়ার প্লাস বি স্কোয়ার ফরম্যাটটা বা অনুসিদ্ধান্ত অ্যাপ্লাই করলেই এবং সঠিকভাবে ক্যালকুলেশন করতে পারলেই রেজাল্টটা হয়ে যাবে। তাহলে তোমাদের যাদের প্রয়োজন অবশ্যই তোমরা এটা স্ক্রিনশট দিয়ে রাখতে পারো। ওকে, ডান। আচ্ছা এখন আসো আমরা গ নাম্বার প্রশ্ন সলভ করব। সবার শেষ কোশ্চেনটা ছিল কি গ নাম্বার। আচ্ছা এইটা সলভের আগে আমাদের আগে ভাবতে হবে যে কী কাজটা করতে হবে। এইটা কি দেওয়া আছে দেখো তো, এটা একটু সকলে লক্ষ্য করো যে y to the power 6 plus 27 divided y cube. আচ্ছা এইটাকে যদি আমি উপরেরটাকে যদি উপরে যে দেখো প্লাস আকারে আছে এটাকে আমরা এইভাবে লিখতে পারি y to the power 6 divided y cube plus 27 divided y cube, আলাদা করে লিখলাম। এটা এটাকে ভাগ করলে কি হয় ওয়াই কিউব আর এর 27 ডিভাইডেড কি ওয়াই কিউব। ওকে, আচ্ছা এটাকে আমরা এইভাবে লিখতে পারবো যে ওয়াই কিউব ওয়াইয়ের উপরে কিউব প্লাস 3 ডিভাইডেড ওয়াই তার উপরে কিউব। একটু মনোযোগ সহকারে দেখো তো তোমরা, এখানে just y to the power 6 plus 27 ছিল, নিচে ছিল ওয়াই কিউব, জাস্ট আমি আলাদা করলাম এবং ভাগ করলাম। তাহলে এখন দেখো a cube plus b cube, তাহলে সূত্র এটার কি সূত্র কী হবে দেখো, y cube plus 3 divided y তার উপরে কিউব। তাহলে এটা হলো কি a cube plus b cube, a cube plus b কিউবের সূত্র কি, a plus b all cube minus 3 a b into a plus b. That means আমাদের কি করতে হচ্ছে, আমাদের আসলে যেই কাজটা করতে হচ্ছে y plus 3 divided y, এই মানটা আমাদের সবার আগে উদ্দীপক থেকে বের করতে হবে। Y plus 3 divided y, এই মানটা যদি আমরা যদি উদ্দীপক থেকে নির্ণয় করতে পারি, সেক্ষেত্রে কিন্তু এই অঙ্কটা খুবই সহজ হবে একটা অঙ্ক, তাই না? এর জন্য আমাদের কি করতে হবে, এই যে দেওয়া আছে উদ্দীপকটা, এটা সলভ করে আমরা প্রথম কাজটা হচ্ছে কি ওয়াই প্লাস 3 ডিভাইডেড ওয়াইয়ের মান নির্ণয় করব। দেখো একটা মান কিন্তু দেওয়া আছে, ওয়াইয়ের মান কিন্তু দেওয়া আছে। এখন আমাদের টেকনিক্যালি বের করতে হবে 3 ডিভাইডেড ওয়াই, বের করে যোগ করলেই রেজাল্টটা পেয়ে যাবো। চলো সেটা আমরা কীভাবে নির্ণয় করতে পারবো। গ নম্বর প্রশ্ন, সর্বশেষ কোশ্চেনটার দিকে লক্ষ্য করো। গ নম্বর সলিউশন যে দেওয়া আছে অর গিভেন যে y is equal to root over 5 minus root over 2। Okay, very fine, it doesn't matter. এখন যে কাজটা করতে হবে, আমরা সর্বপ্রথম যে কাজ করব 1 ডিভাইডেড ওয়াই নির্ণয় করব। কি নির্ণয় করব? 1 divided Y. আচ্ছা, এই যে উপরে লিখলাম y root over 5 minus root over 2। Okay done. 1 divided ওয়াইটা আমরা নির্ণয় করব। তাহলে এই ক্ষেত্রে আমরা দেখেছি যে নিচে যদি রুট থাকে সেই রুটটা আমরা সর্বদাই কী করি, আমরা বাদ দিয়ে দিই। সো নিচে যদি রুট আমরা আউট করতে চাই তাহলে কি করতে হয়, লব এবং হরকে তার বিপরীত রাশি দ্বারা গুণ করে দিতে হবে। সো এটাকে আমরা লিখতে পারবো 1 into root over 5 plus root over 2 divided, নিচে আছে কত দেখো তো, root over 5 minus root over 2 into root over 5 minus root over 2। আচ্ছা একটু সাজিয়ে লিখি, নিচে আছে root over 5 minus root over 2 into root over 5 plus root over 2। আমরা কী কাজটা করলাম, লব এবং হরকে root over 5 plus root over 2 দ্বারা গুণ করছি, তাই না? কারণ কি, নিচের রুট যদি আমরা আউট করতে চাই তাহলে আমরা সকলে জানি যে বিপরীত রাশি দ্বারা, বিপরীত চিহ্ন দ্বারা গুণ করতে হবে। অর্থাৎ দেওয়া আছে root over 5 minus root over 2, আমাদের করতে হবে কি root over 5 plus root over 2 দ্বারা গুণ করতে হবে। তাহলে কি হয়, উপরে যা আছে তাই থেকে গেল, Root over five plus root over two। আর নিচে দেখো সূত্র পড়ছে a plus b into a minus b, তাই না? A plus b into a minus b, that is a square minus b square. So root over five plus root over two, root আর স্কোয়ারে কেটে গেলে কত হয় দেখো তো? ফাইভ হয়ে যায়। রুট আর স্কোয়ারে কেটে গেলে কত হয়? টু হয়। আচ্ছা, এটা কার মান বের করতেছি আমরা? ওয়ান ডিভাইডেড ওয়াই। শিক্ষার্থী বন্ধুরা লক্ষ্য করো, বা one divided y is equal to root over five plus root over two। পাঁচ থেকে কিন্তু দুই ভাগ দিলে কত হয়? থ্রি হয়। আচ্ছা দেখো, আমাদের কিন্তু কি লাগতো? Y plus three divided y, এই মানটা বের করতে হবে, তাই না? ওয়াইয়ের মান তো আমরা, ওয়াইয়ের মান কিন্তু উদ্দীপকে দেওয়া আছে, শুধু থ্রি ডিভাইডেড ওয়াই বের করে এই দুটো যোগ করলে রেজাল্টটা হয়ে যাবে। এই যে তিন দেখো বের হয়েছে, এইটা এখন এই পাশে ভাগ আছে, তাহলে এই যদি আমরা সমান সমান এই পাশে পার করি তাহলে গুণ হয়ে যায়। সো আমরা লিখতে পারবো থ্রি ডিভাইডেড ওয়াই, এইটার মান হচ্ছে root over five plus root over two। এই যে আমার রেজাল্ট তৈরি হয়ে গেছে। এখন কিন্তু খুব সহজেই কিন্তু এই ম্যাথটা আমরা সলভ করতে পারবো। তাহলে দুইটা মান আমাদের প্রয়োজন ছিল, একটা হচ্ছে ওয়াই এর ভ্যালু যেটা আমরা উদ্দীপকে পেয়েছি, আর একটা হচ্ছে থ্রি ডিভাইডেড ওয়াই এর মান যেটা আমরা ক্যালকুলেশন করে বের করলাম। এখন আমরা যে কাজটা করব, এই দুইটা মান যোগ করব। সো অতএব দ্বিতীয় স্টেপে এসে তোমাদের করতে হবে y plus three divided y, এইটার মান। আচ্ছা দেখো তো ওয়াইয়ের মান কত? ওয়াইয়ের মান হচ্ছে root over five minus root over two plus three divided ওয়াইয়ের মান কত? Root over five plus root over two, এটা হচ্ছে root over five plus root over two। এখন দেখো তো প্রিয় শিক্ষার্থীরা, এই যে রুট টু রুট টু কেটে গেল, রুট ফাইভ আর রুট ফাইভ যদি আমরা যোগ করি সেক্ষেত্রে আমরা পেলাম টু রুট ওভার ফাইভ। বাস কাহিনী খতম। এখন শুধুমাত্র আমরা সূত্রের অ্যাপ্লাই করব। এটা যাদের প্রয়োজন অবশ্যই তোমরা স্ক্রিনশট দিয়ে রাখতে পারো। এখন সরাসরি আমরা রেজাল্ট তৈরি করব যে আসলে এই অঙ্কের উত্তরটা কত হবে। এইটা প্রদত্ত রাশি, অতএব প্রদত্ত রাশি, তাহলে প্রদত্ত রাশিটা কত? যে y to the power six plus 27 divided y cube। আচ্ছা এখন এটাকে আমরা কি কাজ করবো দেখো তো, এটা ওই জাস্ট শুরুতে ভেঙে নিয়েছিলাম, y to the power six divided y cube 27 divided y cube। এটাকে আমরা ভাগ করলে লিখতে পারবো ওয়াই টু the পাওয়ার সিক্সকে ওয়াই কিউব দ্বারা ভাগ করলে কত হয়? ওয়াই কিউব হয়, আর এখানে হবে 27 divided y cube। তাহলে এটাকে আমরা জাস্ট এখন সূত্র আকারে তৈরি করি, তাহলে আমরা ব্র্যাকেট করলাম যে ওয়াইয়ের উপরে cube plus 3 divided y তার উপরে কিউব, অর্থাৎ a cube plus b cube. A cube plus b কিউবের ফরম্যাটটা কি? A plus b all cube minus 3ab into a plus b। আশা করি তোমরা সকলে এটা বুঝছো। ওকে, তাহলে এটার মান কত বের করলাম আমরা? 2√5। তাহলে মানটা অ্যাপ্লাই করি, এটার মান ছিল আমাদের কত? 2√5। আচ্ছা, সো এটা হচ্ছে 2√5 তার উপরে কিউব। আচ্ছা, এই ওয়াই ওয়াই ভাগ অবস্থা কেটে গেল, তাহলে 3 আর 3 গুণ করলে 9, আর এইটার মান হচ্ছে কত? 2√5। আশা করি তোমরা বুঝছো যে এইটার মান হচ্ছে 2√5, আর এই 3 আর 3 গুণ করলে 9, আর এইটার মান হচ্ছে 2√5। আচ্ছা, এখন দেখো তো 2-এর উপরে কিউব মানে 8, আর √5-এর উপরে কিউব মানে হচ্ছে 5√5, আর এটা হচ্ছে কত? 9 দুগুণ 18 √5। আচ্ছা, এখন লক্ষ্য করো 8 দ্বারা 5কে গুণ করলে কত হয়? 5 আষ্টে 40 √5 মাইনাস 18 √5। তাহলে 40 থেকে 18 বাদ দিলে উত্তর হবে 22 √5। এইটাই ছিল কিন্তু রাজশাহী বোর্ড 2025 সালে বীজগাণিতিক রাশির অঙ্কর সমাধান। আশা করি তোমরা সকলে বুঝতে পারছো। রেজাল্ট কত? আনসারটা হচ্ছে 22 √5। এইভাবে কিন্তু এই অঙ্ক যারা সলভ করেছে বা অন্য প্রসেস সলভ করেছে তার অঙ্কটা সলভ করতে পেরেছে। আশা করি আলোচনার মাধ্যমে 2025 সালে রাজশাহী বোর্ডের যে বীজগাণিতিক রাশির যে অঙ্কটা ছিল তোমরা সকলেই সমাধান বুঝতে পেরেছো। আর আমার চ্যানেলে তোমরা যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।